সম্প্রতি 3-4 দিন আগে আমার কাছে একটা মেসেজ আসলো। আমার কাছে মেসেজ এসছে যে আমার বডিগার্ড পরিচয় দিয়ে নওগাঁ সদর থেকে এক ভদ্রলোকের কাছ থেকে ৭,৩০০ টাকা চাঁদা দাবি করেছে এবং তারা কোনো বিনা বাক্য ব্যয়ে এই টাকাটুকু বিকাশের মাধ্যমে পরিশোধ করেছে। আমি যখনই জানলাম, জানার পরে আমি আমার যে টিম আছে ডিবি টিমকে দায়িত্ব দিলাম যে পুলিশের নাম ব্যবহার করে এই ধরনের প্রতারণা করা এটা জনসাধারণ খুবই বিব্রতকর অবস্থায় এবং পাশাপাশি আমরা তো অবশ্যই বিব্রতকর অবস্থায় পড়বো। আমার নাম নিয়ে যদি কেউ চাঁদাবাজি করে, এটা অবশ্যই হ্যান্ডেল করতে হবে, অ্যাড্রেস করতে হবে, তাকে গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। আমার নির্দেশনার পরে আমার ডিবি টিম কাজ শুরু করে। পরবর্তীতে তাকে গতকাল রাতে মান্দা থেকে গ্রেফতার করতে সক্ষম হই আমরা। ছেলেটির নাম হচ্ছে সাগর ওরফে রিমন, বয়স 28, পিতা মৃত হাসান, গ্রাম বাংরা, থানা মান্দা, জেলা নওগাঁ। আমি তার পিসিপিআর যাচাই করে দেখলাম তার নামে অন্তত 7টি মামলা রয়েছে। আমাদের এই মামলা বাদেই তার 7টি মামলা রয়েছে। এর মধ্যে রাজশাহীর মোহনপুরে একটা মামলা আছে, রাজশাহীর মোহনপুরে আরও দুটি মামলা, ডিএমপি চকবাজার থানায় একটি মামলা আছে, পাবনার সাথিয়া থানায় একটি মামলা আছে, নওগাঁর মান্দা থানায় একটি মামলা আছে, চট্টগ্রাম মেট্রোপলিটনে দুটি মামলা আছে। তার মানে তার বিচরণ বাংলাদেশের মোটামুটি সব জায়গাতে।
সবগুলা কি মামলা স্যার?
অধিকাংশই প্রতারণা মামলা, কিছু আছে মাদকদ্রব্য আইনে মামলা আছে। এর বাইরেও তার অনেকগুলো, আমি তার সাথে কথা বলেছি, সে আসলে এই কাজগুলোর সাথে জড়িত এবং তার সাথে আরো একজন আছে বলে সে বলেছে। আমার বিশ্বাস যে শুধু একজন দুইজন না, এটা একটা সংঘবদ্ধ প্রতারক চক্র কাজ করছে বলে আমার বিশ্বাস। আমরা এটা নিয়ে কাজ করছি এবং তাকে আমরা আইনগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছি।